আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার আশুলিয়াতে। এটি উত্তরা, মিরপুর এবং কি বলে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এলাকাতে সর্বসাকুল্যে আধা ঘন্টার মধ্যে চলে আসা যায়। উত্তরা দিয়ে আশুলিয়া দিয়ে আসতে পারবেন অথবা মিরপুর হয়ে বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আপনারা আসতে পারবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঈদের সময় দেখে একেবারে ফাঁকা রাস্তা, এটি কিন্তু খুবই ব্যস্ত একটি রাস্তা। এই রাস্তার পাশেই আজকে একটি ডুপ্লেক্স বাড়ি বিক্রি হবে বিক্রি হবে সাত শতাংশ জায়গার উপরে। তারই সন্ধানে আমি এই মুহূর্তে চলে আসছি সেই আশুলিয়াতে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম বাড়ির সন্ধান চান, তাদের জন্য আজকে আমার বাড়ির এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন একেবারে শুনশান নীরবতা, ঈদের ছুটি, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়ি হইতেছে। ঢাকার খুব কাছাকাছি, উত্তরার খুব কাছাকাছি, মিরপুরের খুব কাছাকাছি। আশুলিয়াটা বেশ জমজমাটপূর্ণ এলাকা। আর এরই মধ্যে জায়গার এখানে প্রচুর দাম। আর এই এলাকাতে ডুপ্লেক্স বাড়ি খুব কম পাওয়া যায়। কিছু শৌখিন লোক, ঢাকার আশেপাশের লোক, তারা এখানে করে রাখছে, থাকে বা এই মুহূর্তে তাদেরই যাদের দরকার তারা বিক্রি করতেছে। যাই হোক, আজকের যে বাড়িটি, সে বাড়িটি হচ্ছে সাত শতাংশ জায়গার উপরে দোতলা কমপ্লিট ডুপ্লেক্স বাড়ি। টোটাল বাড়িটিতে পাঁচটি রুম এবং খোলামেলা জায়গা, সামনে বাগান। এই অবস্থায় মালিক বিক্রি করবে। তারা দুইজন মালিক, স্বামী স্ত্রী। তাদের আর্থিক অসঙ্গতির কারণে তারা এখন বিক্রি করবে। তো যাই হোক, বাড়িটির দাম চাচ্ছে মালিক এক কোটি আটত্রিশ লক্ষ টাকা। এক কোটি আটত্রিশ লক্ষ টাকা যাদের এই বাজেটে হয় তারা দ্রুত স্ক্রিনে যে দেয়া নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। জায়গাটির অবস্থান আশুলিয়ার বেলমাতে। আপনারা সঙ্গে থাকবেন, আমি বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, রাস্তাটি এই মুহূর্তে ষোলো ফিটের একটি রাস্তা। আশেপাশে প্রচুর বাড়িঘর, একদম ঘনবসতি, একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথে আজকে এই লাগানো সেটি। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে এরকম রানিং রাস্তার উপরে বা সরাসরি যাতে বাড়িতে ঢোকা যায় এরকম প্লেসের জমি চান, ডুপ্লেক্স বাড়ি চান, আজকে তাদের জন্যই আমার এই বাড়িটির সন্ধান। বাড়িটির অবস্থান তো আমি বলছি, আবারও বলবো। আর বাড়িটি সাধারণত একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার কাজ চলমান, এই রাস্তার পাশে এই হচ্ছে সেই বাড়িটি। প্রচণ্ড গাছপালা ভিতরে, মালিক খুব শৌখিন লোক, মুরগি থেকে শুরু করে কবুতর নানা রকম জিনিস উনি পালন করে এখানে। যারা বাড়িটি নেবেন তারা যদি নিজের মতো করে একটু কাজ করে নেন তাহলে বাড়িটি হবে চমৎকার।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়ি, চতুর্দিকে দেয়াল করা। যেহেতু ধুলাবালি রাস্তার কাজ চলতেছে বিধায় বাড়িটার চতুর্দিকে ধুলা হয়ে গেছে, গাছপালা ভর্তি। যারা একটু শৌখিন লোক তারা নিজেদের বাগান বাড়ি হিসেবে বা বাংলো বাড়ি হিসেবে বা যেভাবে হোক না কেন তারা ব্যবহার করতে পারবেন। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমি বাড়ির ভিতরে চলে আসছি। ভদ্রলোক অবসর সময় মানে কবুতরের নানা রকম কাজ করে, কবুতর পালন করে। এবং এই হচ্ছে ওনার বাড়িটি। সামনে অনেকটাই জায়গা ফাঁকা। যারা একটু শৌখিন লোক, ঢাকার পাশেই মাত্র বিশ পঁচিশ মিনিটের দূরত্বে উত্তরা এবং মিরপুর থেকে যারা খুব কাছাকাছি এরকম ডুপ্লেক্স বাড়ির সন্ধান করতেছেন, ঝামেলা মুক্ত, নিজে থাকার জন্য কিংবা অবসর সময় কাটানোর জন্য যারা এরকম বাড়ি খুঁজতেছেন, একদম রেডি বাড়ি, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। জমি সাত শতাংশ, বাড়িটি খুব সম্ভবত সাড়ে তিন শতাংশ বা তিন শতাংশের মধ্যে বাড়ি। সামনে জায়গা ফাঁকা আছে, বাগান হিসেবে ব্যবহার করতে পারবেন বা আপনাদের মন মতো যদি কোনো কিছু করতে চান আপনারা করতে পারবেন। এই মুহূর্তে নানা রকম ফলের গাছ লাগানো আছে। যাই হোক, আমি বাড়ির বাহির সাইডটা দেখাই দিচ্ছি, আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, আপনারা সঙ্গেই থাকবেন। দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, তবে সব দেখাইতে পারবো না, শর্টকাট করে আমি কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন নিচতলায় দুইটি রুম, অ্যাটাচ টয়লেট। উনি ওনার নিজের মতো করে থাকতেছেন।
ছবি ওই মালিকের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলে দেবো যে ভাই এই দাম, আপনি হইলে ঘুরাই দিবেন।
বাসার ভিতরে ছেলে পেয়ে ঘুমাইতেছে, ঈদের ছুটি। আমি টোটাল রুমটা দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে সিঁড়ি উপরে যাওয়ার। আমরা দোতলায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা আরেকটি রুম, উপরে তিনটি রুম। খোলামেলা পরিবেশে যারা চান তাদের জন্যই। দেখতে পাচ্ছেন রুমের সাথে অ্যাটাচড বারান্দা। আমি আশেপাশের দৃশ্য কিছু দেখাচ্ছি।
খবর হইলাম না বেঙ্গাল ফোন দিলাম ধরেন নাই। হ্যাঁ,
ঈদের ছুটিতে সবাই বাসায়, যার কারণে রুমগুলো একটু এলোমেলো। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে খোলা।
ফিনিশিং ফয়সালা দেওয়া হয় ফোন দিই।
আমি ছাদে চলে যাচ্ছি।
হ্যাঁ, সিরাজের কথা হ্যাঁ, ওই গপ্পে গপ্পে কইছিল যে এই মত আপনাকে ভালো জায়গা নিছে।
এই যে দেখতে পাচ্ছেন আমি ছাদে চলে আসলাম। টোটাল বাড়িতে রেলিং করা আছে চতুর্দিক দিয়ে। শৌখিনতার বসে মালিক নানা রকম গাছপালা চা আবাদ করে, নানা রকম সবজি।
সিরাজরে ধরেন, সিরাজরে ধরলেই ওরা সমস্ত কাম করে দিয়ে দেবে।
বাড়ির চতুর্দিক দিয়ে নানা রকম গাছ ভর্তি। আসলে জায়গাটা খুব সুন্দর, যাদের পছন্দ হয় তারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
বাড়িটিতে এই মুহূর্তে সাবমার্সিবল মোটর, বিদ্যুতের লাইন সমস্ত কিছু বিদ্যমান। ফ্যামিলি থাকতে পারবেন এই মুহূর্তে, শুধু গ্যাস নাই। জায়গার পরিমাণ সাত শতাংশ। আমি জমিটির অবস্থান বলতেছি, এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার বেলমাতে জায়গাটি। জায়গার পরিমাণ সাত শতাংশ। সাত শতাংশের মধ্যে পাঁচ রুমের এই মুহূর্তে ডুপ্লেক্স বাড়ি রেডিমেড ইটের ব্রিক্সের উপরে বিক্রি হবে।
চতুর্দিকের ভিউটা দেখেন, ভালো
আমি আশেপাশের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
ভালো পরিবেশ।
তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।